যমুনা নদীর পাড়ে। সামনে দেখতে পাচ্ছেন যমুনা নদী এবং পাশেই যমুনা ব্রিজ। যমুনা নদীর তীরে আমরা একটি পড়ন্ত বিকেলের সময় উপভোগ করছি। আপনারা যারা আমার অডিয়েন্স তারা তো সবাই জানেন, আপনি চেনেন, আমি তুহিন খান। আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন পাশ দিয়ে আমাদের ছোট ছোট বোট নৌকা চলে যাচ্ছে। পাশে মাছ মাছ ধরা হয় এই নদীতে এবং কিছু যারা দর্শনার্থী আছে তারাও এখানে এসে এই নদীতে নৌকায় করে ঘুরে বেড়ায়। সব মিলে সুন্দর একটা পরিবেশ। আমি আসলেই মুগ্ধ হয়ে গেছি। আমার ছেলেটা অনেকদিন ধরে বলছিল একটু ঘুরতে যাবে, তাই ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম। এর আগে আমি কখনো এখানে আসি নাই। তো সিরাজগঞ্জেও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে কারোর সাথে এখন পর্যন্ত আমার দেখা হয়নি। আমি নিজে কন্টেন্ট করি, নাটক বানাই, কিন্তু কারোর সাথে এখনও এখানে এসে আমার দেখা হয়নি। তবে আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে সিরাজগঞ্জের লোক কমেন্ট করেন, পরবর্তী এসে আমি আবার আপনাদের সাথে যোগাযোগ করব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দুজন দেখতে যে লাইভ।